দারুণ টেস্টি হয়েছে মা।
তাই নাকি?
Hello guys, welcome back to my channel Ipsnita daily blog. তো চলো আজ তোমাদের সাথে আমি একটা রেসিপি শেয়ার করছি, সেটা হলো চিড়ে ভাজা রেসিপি। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে শুকনো চিড়ে আছে, তারপরে আছে কিশমিশ, বাদাম, একটা শুকনো লঙ্কা কেটে নিয়েছি আর কিছুটা কারি পাতা নিয়ে নিয়েছি, আর নিলাম একটু ঝুড়ি ভাজার প্যাকেট। তো এটা বাড়িতেই ছিল, মুড়ি দিয়ে খাওয়া বলে। আর এখানে আছে রাইস ব্যান অয়েল। তারপরে দেখো আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এইখানটা গ্যাসটা আমার জ্বলছে একদম হালকা আঁচে, খুব একটা মানে বেশি আঁচ নেই, লো ফ্লেমে চলছে। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। দারুণ টেস্টি একটা রেসিপি, চাইলে তোমরা বাড়িতে সন্ধ্যাবেলা বানিয়ে খেতে পারো, সকালে বানিয়ে খেতে পারো, চায়ের সাথে তো দারুণ জমে যাবে। তো চলো প্রথমেই দেখো আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে, অল্প সামান্য, মানে খুব বেশিও না আবার খুব কমও না, মানে মিডিয়াম মোটামুটি। লঙ্কাটা দিলে যাতে একটু সেন্টটা স্মেলটা আসে সেই কারণে দিয়ে দিলাম। তো দেখো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি সব কিছু এক এক করে দিয়ে দেবো। আর তোমরা এই রেসিপিটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা এমনি চায়ের সাথে খেতে পারো, আগেই তো বললাম। তো যাই হোক, সোনাদের কিন্তু দারুণ লেগেছে রেসিপিটা। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কে কে ট্রাই করবে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে বলো। দেখো লঙ্কাটা এবারে ভাজছি একটু। লঙ্কাটা যখন হালকা লাল লাল মতো হয়ে গিয়েছে তারপরে দিয়ে দিলাম এখানে কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু খুব উপকার, আর কারি পাতা খাওয়া তো যেমন উপকার, তার সাথে সাথে ও স্মেলটা এত সুন্দর, চিড়ে বলো সুজির হালুয়াতে দারুণ কিন্তু লাগে। তোমরা দিতে পারো। আমার এইখানে যেখানে আছি যেই বাড়িতে, সে বাড়ির সামনেই কারি পাতা ছিল, তো সেই কারণে একটু তুলে নিয়ে দিয়ে দিলাম। যদিও আগে আগে আমি এইসব কারি পাতা দিতাম না তরকারিতে বা কোনো খাবারে, তো যাই হোক এখন দিয়ে দিলাম। আর কারি পাতা স্মেলটা দারুণ উঠেছে কিন্তু। তারপরে আমি এর উপরে দিয়ে দিচ্ছি এখন কিশমিশ আর কাঁচা বাদাম। এটা মানে ভিজিয়ে খাওয়া হয় সব সময়, তাই বাড়িতে ছিল ভাবলাম একটু চিড়ের সাথে দিয়ে দিই। আর রেসিপিটা কিন্তু আমি একদম ইউটিউব দেখেই এটা মানে বানাচ্ছি না, আমার মন চাইলো এরকমভাবে বানাতে। আর প্রথমে আমি ভাবছিলাম যে ঠিকঠাক হবে তো, খেতে টেস্টি হবে তো। তারপরে দেখো বানিয়ে নিলাম। এবারে ওর ওপরে দিয়ে দিলাম চিড়ে, আর অল্প পরিমাণেই চিড়ে দিয়েছি, কারণ ফার্স্ট টাইম যেহেতু বানাচ্ছি কেমন হবে আমি জানি না, খেতে ভালো লাগবে কি খারাপ লাগবে। তো যাই হোক ওই জন্য অল্প করেই বানাচ্ছি। আর তারপর ঝুড়ি ভাজাটা এখন রেখে দিয়েছি, এটা এখন দিলাম না। আর চিড়েটা কিছুক্ষণ ধরে একটু নেড়ে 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 নিচ্ছি, মানে হালকা আঁচ যেহেতু আছে এবারে এটা একটু নেড়ে নিতে হবে, নিলে ভালো মুচমুচে হবে, সেই কারণে একটু নেড়ে নিচ্ছি। আর আর চিড়েটা নাড়তে নাড়তে তখন যখন দেখো একটু ভাজা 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 মতো হয়ে গিয়েছে, তখনই তোমাদেরকে দিয়ে দিতে হবে কি বলো তো, মানে কিছুক্ষণ ধরে নাড়তে হবে, তারপরে ঝুরি ভাজাটা আমি দেবো এর সাথে। কারণ চিড়েটা না একটু মুচমুচে হলে ঝুরি ভাজাটা দিলে একটু সমস্যা যদি হয়, তো ফার্স্ট টাইম করছি তো ওই কারণে দিলাম না। এখন চিড়েটা আমি নাড়তেই আছি কিছুক্ষণ ধরে, মানে কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু লেগে যাবে নিচে, তখন আর ভালো লাগবে না লেগে গেলে। ওই জন্য কন্টিনিউ নাড়তেই আছি, তোমরাও নাড়তে থাকবে কন্টিনিউ। তো যাই হোক, দেখো ভাজাটা কিন্তু দারুণ দেখতে লেগেছে, কার ভালো লাগছে? আমার তো দারুণ দেখতে লাগছে। এরপরে আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি ঝুরি ভাজা। তো ঝুরি ভাজাটা পুরোটা দিলাম না, হাফটাই দিলাম, কারণ ভাবলাম যে এটা দিতেই ঠিক আছে, তো ওই জন্য হাফটা ঝুরি ভাজা দিয়ে দিয়েছি। আর দেখতে কিন্তু দারুণ লেগেছে। দেখো যেমন ট্রেনে বিক্রি হয় না চিড়ে ভাজা, কইটুখানি চিড়ে ভাজা দেয় 10 টাকা। এটা তোমরা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারো কাঁচের জারে, দেখবে মুচমুচেও থাকবে আর দারুণ খেতেও লাগবে। তো চলো এটা আর একটুখানি নাড়ার পরে তারপরে আমি নামিয়ে দেবো। আর কালারটা কিন্তু জাস্ট দারুণ এসছে। তো চলো গাইস, ফাইনালি আমার চিড়ে ভাজা রেডি, আর দারুণ টেস্টি হয়েছে, তোমরা একবার ট্রাই করতে পারো।